জেলায় মোদিজির প্রতিনিধিরা আছেন বলেই বাঁকুড়া সন্দেশখালি হতে পারেনি। নির্বাচনী প্রচারে গিয়ে এমনই দাবি করলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার। শুক্রবার সিমলাপালের মাচাতোড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় নির্বাচনী প্রচারে গিয়ে গ্রামবাসী মহিলাদের সাথে আলাপচারিতার মাঝেই তিনি এই কথা বলেন। একই সঙ্গে চ্যালেঞ্জের সুরে তিনি বলেন, আমার এক বিন্দু রক্ত থাকতে আমি এই এলাকাকে কখনো সন্দেশখালি যেমন হতে দেব না, তেমনই কোনো শাহজাহান তৈরি হতে দেব না।
সবাই শুনুন, আজকে আপনাদের এখানে সাংসদ মোদিজির প্রতিনিধি আছে বলে এখানে কিন্তু সন্দেশখালি হতে পারেনি। সন্দেশখালিতে দেখেছেন তো, সমস্ত মায়েরা বোনেরা অত্যাচার, বারবার অত্যাচারিত হয়ে নিজেরা হাতে লাঠি ধরেছে, আর তাই আজকে সব শাহজাহান অ্যারেস্ট হয়েছে। তো কোনো মতেই আমার জীবন থাকতে, আমার শরীরে এক বিন্দু রক্ত থাকতে কোনো মতে এখানে সন্দেশখালি হতে দেবো না, এখানে কোনো শাহজাহানকে তৈরি হতে দেবো না।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজের অবস্থান ব্যাখ্যা করে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার বলেন, আমরা বাঁকুড়া জেলাতে দুই সাংসদ ও ছয় বিধায়ক রয়েছে, আর সে কারণেই বাঁকুড়া সন্দেশখালি হতে পারেনি।
নিশ্চিত, আর সেই জন্য তো এখানে শাহজাহানের জন্ম হয়নি বাঁকুড়াতে। আমরা এখানে সাংসদ আছি, আর তার সঙ্গে সঙ্গে বাঁকুড়া জেলাতে ছটা এমএলএ আছে, তাই হতে পারেনি।
বিজেপির প্রার্থী ডাক্তার সুভাষ সরকারের বক্তব্যকে কটাক্ষ করেছে তৃণমূল। দলের বাঁকুড়া জেলা সাধারণ সম্পাদক রামানুজ সিংহ মহাপাত্র বলেন, ওনারা ক্ষমতায় থাকলে বাঁকুড়া সন্দেশখালি না হলেও হাতরাস কিংবা মণিপুর করার চেষ্টা করতেন। সিমলাপালে আমরা শান্তিতেই আছি।
দেখুন, সুভাষ সরকার তো এই ভোটের সময় এসছেন, আগে তো মাঝখানে 5 বছর তো ওনাকে দেখা যায়নি। ওনারা যদি ক্ষমতায় থাকতেন তাহলে এটাকে সন্দেশখালি হতে দিতেন না, ওটা হাতরাস কিংবা মণিপুর করার চেষ্টা করতেন। তো আমরা সিমলাপালের মানুষ শান্তিতে আছি, সুভাষবাবুকে আমরা জিততে দেবো না। গতবারে কিভাবে উনি জিতে গিয়েছিলেন, অন্তত সিমলাপাল থেকে সুভাষবাবু জেতার কোনো সম্ভাবনা নেই।
ডাক্তার সুভাষ সরকার এদিন মাচাতোড়া গ্রাম পঞ্চায়েতের জুনকুড়া গ্রামে মতুয়া সম্প্রদায়ের হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। পরে স্থানীয় পারুলিয়া, কাহারান, বাসি সহ আশেপাশের গ্রামগুলিতে নির্বাচনী প্রচার করেন তিনি। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, সিমলাপাল।